আসলে সত্যি কথা বলতে গেলে বিএনপির ইতিহাস নিয়ে যদি কথা বলা হয়, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং এই দেশের গণতন্ত্রের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে এই ভারতের কুচক্রী মহলের কারণেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে বেগম খালেদা জিয়া, যিনি আমাদের মা, যিনি দীর্ঘ লড়াই করে, সংগ্রাম করে, জীবন যুদ্ধ করে আজকে ইংল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বাংলাদেশের 18 কোটি মানুষ তার জন্য এখনও কান্নায় জর্জরিত হয়ে থাকে। তার রোগ মুক্তির জন্য এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আমরা আশা করি অতি সত্বর আমাদের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসবেন এবং আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান, যার নেতৃত্বে 5ই আগস্টের স্বাধীনতার বহির্প্রকাশ হয়েছে শুধুমাত্র তারেক রহমানের কারণেই। অন্য কোনো নেতৃত্ব আজকে বাংলাদেশে অনেকে অনেক দল অনেকেই অনেক কথা বলেন, কিন্তু তারেক রহমানের বিকল্প বাংলাদেশে নেই। এবং আগামীতে তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন, সেই সময় বাংলাদেশে আমার মনে হয় এক সপ্তাহ আগে থেকে ঢাকা শহর নাকাবন্দি হয়ে যাবে। কারণ তারেক রহমানের অপেক্ষায় এই দেশের সাধারণ জনগণ, তার একটা কথা, আর ওই যে শেখ হাসিনার যে ওই যে অবৈধ সন্তান জয়, জয় এবং তারেক রহমান নিয়ে অনেকে অনেক কথা বলেন। তারেক রহমান সম্পর্কে কথা বলতে হলে তার কোটি কোটি বছর পিছনে যেয়ে হলো ওই জয়ের কথা বলতে হবে। জয়কে আমরা বলি প্রতিবন্ধী। সেই প্রতিবন্ধীর সাথে তারেক রহমানের সাথে কখনো কোনো তুলনা চলে না। তাই আগামীতে তারেক রহমানের নেতৃত্বে এই দেশের সাধারণ মানুষ আন্দোলন করে যে ফসল এনেছে, আমরা চাই আগামীতে এই দেশের জনগণ একটা সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু ভোট হবে, সেই ভোটের মাধ্যমে বিএনপি আবার ক্ষমতা আসবে, তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে, নেতৃত্ব দিবে। এই অপেক্ষায় বাংলাদেশের 18 কোটি মানুষ অপেক্ষা করতেছে। অতি সত্বর যখন তারেক রহমান আসবেন, আমরা সেই জন্য এই দেশের মানুষ সবাই অপেক্ষমান আছি। আমার মনে হয় সারা বিশ্বে তারেক রহমানের যে পরিচিতি হয়েছে এবং তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন, এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ আগে থেকে এই ঢাকা শহরে কোথাও জায়গা থাকবে না। যেমনি ছিল জিয়াউর রহমান হত্যার পরে তার জানাজায় ঢাকা শহরের কোনো অলি গলি বাকি ছিল না, সারা বাংলাদেশের থেকে লোক এসেছে। ঠিক তদ্রূপ তারেক রহমানও বাংলাদেশে যখন আসবেন, তখন ঠিক একই পরিস্থিতি, তার চাইতেও 17 বছরের যেই গ্লানি, যেটা থেকে এই জাতি মুক্তি পেয়েছে, দলের লক্ষ লক্ষ কর্মী যে কষ্ট করেছে, সেই কষ্টের ফসল তারেক রহমান যখনই বাংলাদেশে আসবে, তাদের দীর্ঘদিনের বুকের যে কষ্ট, সেই কষ্ট ও কে লাঘব করার জন্যেই তারেক রহমান আসলে তাদেরই মনের দুঃখ প্রকাশ করে তাকে স্বাগত জানাবে এই দেশের 18 কোটি আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সকলে। ঢাকা শহরে জায়গা থাকবে না। এইটাই আমাদের আশা এবং জনগণের আশা। তারেক রহমান কবে বাংলাদেশে আসবে সেই অপেক্ষায় আমরা আছি। সকলকে ধন্যবাদ।